মালদা জেলার হবিবপুর ব্লকের এক ছোট্ট গ্রাম মধ্যম কেন্দুয়া, আর সেখানেই গড়ে উঠেছে সম্প্রীতির এক অসাধারণ দৃষ্টান্ত। প্রায় 40 বছর ধরে এক মুসলিম মহিলা নিজের ভক্তি আর বিশ্বাসের জোরে করে চলেছেন মা শ্যামার পুজো। কিন্তু জানেন কি কিভাবে গড়ে উঠল এই আশ্চর্য Kalipujo? এ যেন এক ভক্তির উৎসব, বিশ্বাসের গল্প। মালদা জেলার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া গ্রামে এক মুসলিম মহিলা শেফালি বাওয়া 4 দশক ধরে করে চলেছেন মা কালীর আরাধনা। প্রতিমা শিল্পী চন্দন পাল বলেন, প্রায় 35 থেকে 36 বছর ধরে এই পুজো চলে আসছে। আমি আর আমার বাবা মিলে প্রতিমা গড়ি।
এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। তো এই জায়গায় মোটামুটি প্রায় 35-36 বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে। তো এই হলো ইতিহাস। সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা, ওর নাম শেফালি বেওয়া। তো ওনার কাছে ওনার স্বপ্নাদেশে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো মা কালীর পুজো করতে হবে। তো আর কি ওনার কাছ তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর কি। প্রায় বিগত 35 বছর ধরে পুজোটা হয়ে আসছে, এখনও হচ্ছে, আগামীতেও হতে থাকবে। অ্যাকচুয়ালি মশান কালী মায়ের নাম। তো যাই হোক, যে শেফালি যে বেওয়া যে মহিলাটা রয়েছে ওনার নাম অনুসারে নামটা প্রচার হয়েছে যে শেফালি কালী বলে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো মধ্যম কেন্দ্র।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তিনি এখন বয়স হয়েছে হালকা, তো উনি এখন অসুস্থ, তবুও পূজাতে অনেকটা ওর
অংশগ্রহণ
অংশগ্রহণ করে আর কি। এখানে ইসলাম ধর্মের যে মহিলা রয়েছে ওনার হাত ধরেই এই পুজোটা উদ্বোধন শুরু হয়েছে। আমার নাম চন্দন পাল, আমি শিল্পী, প্রতিমাটা তৈরি করি।
জানা যায়, প্রায় 40 বছর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন শেফালি দেবী। ডাক্তার থেকে কবিরাজ কেউই অসুখ সারাতে পারেননি। ঠিক তখনই এক রাতে স্বপ্নে দেখা দেন মা কালী। স্বপ্নাদেশে বলেন, আমার পুজো করো, সারবে এই অসুখ। সেই থেকে শুরু। প্রথমে কেউ বিশ্বাস করেননি, কিন্তু একদিন নাকি স্বয়ং মা কালী ভর করেন শেফালির শরীরে। আর তারপর থেকেই গ্রামবাসীরা মিলে শুরু করে শেফালি Kalipujo. আজ এই পুজো শুধু ধর্মীয় নয়, বরং সম্প্রীতির প্রতীক। হিন্দু মুসলিম সবাই একসাথে মেতে ওঠেন উৎসবে। এলাকার মানুষ বলেন, কারো অসুখ বা বিপদ হলে তারা ছুটে আসেন শেফালি দেবীর কাছে। মায়ের আশীর্বাদেই মেলে শান্তি আর আরোগ্য। স্থানীয় বাসিন্দা চিত্তরঞ্জন বিশ্বাস জানান, শেফালি মুসলমান হলেও আমাদের সবার কাছে সে অনেক প্রিয়। আমরা মিলেমিশে কাজ করি। যার ধর্ম নিয়ে আমাদের মধ্যে কোনোদিনই কোনো বিরোধ আসেনি। আমাদের এখানে ধর্ম নয়, বিশ্বাসটাই সবচেয়ে বড়।
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে আর পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই প্রথা মানে একই আছি। হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ, এটা ওই প্রথম, একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে, কালী ওর কাছে আসে। হ্যাঁ, তখন ওই 4-5 জনকে নিয়ে, হ্যাঁ, প্রথমে ওই শুরু করে। আর জায়গা থেকে সব লোকজন আসে, ও দেখাতে আসে, ঝাড়ফুঁক করে, সব ভালো হয়, টাকা পয়সা পায়, ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর। হ্যাঁ, হ্যাঁ, ওটা কালী পূজা লাগে। আস্তে আস্তে তো সার্বজনীন গ্রামটা হয়ে গেল। গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম, চাঁদা তুলতাম আমরাও। এখন যদিও এখন থাকি না। আমার চিত্তরঞ্জন বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি মধ্যমগ্রামবাসী, এইখানেই আমার বাড়ি।
সামনেই Kalipujo, তাই এখন জোর কদমে চলছে মা কালীর প্রতিমা তৈরির কাজ। গ্রামের শিল্পীরা মন প্রাণ দিয়ে গড়ে তুলছেন মায়ের রূপ, আর পুরো গ্রাম মেতে উঠেছে পুজোর আনন্দে। ধর্ম বর্ণের ভেদ ভুলে এক মুসলিম মহিলার হাতেই পূজিতা হন মা কালী। এক গ্রাম জুড়ে ভক্তির এই গল্প আজ বার্তা দিচ্ছে, ভক্তির কোনো ধর্ম হয় না, মা সবার।